চাঁদনি, চাঁদনি, কেমন আছো তুমি?
হ্যাঁ আমি তো ভালো আছি। তো আমাকে তো না আসলে যে?
হঠাৎ করে ছুটি হয়েছে তো এই জন্য আসতে হলো।
ও আচ্ছা।
বাসার সবকিছু ঠিকভাবে চলছে তো?
হ্যাঁ সবকিছু তো ঠিকই আছে।
ও, আমি অনেক দূরের পথ জার্নি করে আসলাম তো, খুব খারাপ লাগছে। তুমি নাস্তা রেডি করো, আমি রুমে গেলাম।
কি রে, মনে হলো ব্যাগ দেখলাম দুইটা, একটা আরেকটা। ও আচ্ছা এই ব্যাপার। এই দাঁড়া,
বৌমা।
এটা দেখ। আচ্ছা সেই জন্য আমারে জড়ায় ধরা। হ্যাঁ
হ্যাঁ, এই ব্যাগ তোর কাছে কেন?
মোর কাছে কেমন হয়? হ্যাঁ তোর বাবা পাঞ্জাবি কিনে দিছিস কে?
বাবু একটা পাঞ্জাবি দিছি, এতে তো সমস্যা হয়েছে। তোর আজকে একটা দেখার কথা আছে।
বাবা, বাবা, বউয়ের কোনো দোষ নেই বাবা, বউয়ের সাথে অ- অমানসিকতা করিস না বাবা।
বাবা তুমি চুপ থাকো। দেখ, আমি আমার বাবাকে যে একটা পাঞ্জাবি দিছি, তুই সেটা নিতে গেছিস ছিনিয়ে নিতে, আর আজকে সেই বাবাই তোর মার আটকা দিছে। এটা যদি তোর বাবা হতো, তুই কি পাঞ্জাবিটা নিতে পারতি? হ্যাঁ, বাচ্চা বাবার কাছে মাপতা।
বাবা আমার মাফ করে দেন বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার আপনি মাফ করে দেন বাবা, আমার ভুল হয়ে গেছে।
থাক বৌমা, থাক, থাক, থাক বৌমা, তোমরা তো আমার সন্তান, তোমরা তো ভুল করবেই, তা আমি তো আর বাবা হয়ে ভুল করতে পারি না। বাবা, বউয়ের সাথে খারাপ ব্যবহার করিস না বাবা।
ঠিক আছে বাবা।
যাও বৌমা, অনেকদিন পর বাড়িতে আসলো, তোমার একটু সেবা যত্নের ব্যবস্থা করো।